তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো পশ্চিমবঙ্গের সরকারি পলিটেকনিক কলেজে তোমাদের এখানে লোয়ার ডিভিশন ক্লার্ক অর্থাৎ L D C, library assistant, store assistant এবং ক্যাশার এইসব পদের জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা কিন্তু এখানে পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে ছেলে এবং মেয়েরা উভয়ে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য কোনো রকমের আবেদন ফি পেমেন্ট করতে হবে না। তুমি যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন, তো সকলের ক্ষেত্রে কিন্তু এখানে আবেদন ফি একদম মাপ রাখা হয়েছে, সকলে কিন্তু এখানে ফিতে আবেদন করতে পারবে। তো তোমাদের এই সব পোস্টের জন্য তোমাদের এখানে কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, তোমাদের এখানে বয়সের কথা কি বলা হয়েছে, স্যালারি কি দেওয়া হবে, এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে পোস্ট ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা আছে সিরিয়াল নাম্বার একে বলা আছে লোয়ার ডিভিশন ক্লার্ক অর্থাৎ এলডিসিতে তোমাদের এখানে টোটাল তিনটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ইউআরদের জন্য একটি, ইডাব্লিউএসদের জন্য একটি, এসসির জন্য একটি, টোটাল তিনটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্টের জন্য টোটাল একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ইউআরদের ক্ষেত্রে। এরপর স্টোর অ্যাসিস্ট্যান্ট পদের ক্ষেত্রে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ইউআরদের ক্ষেত্রে এবং ক্যাশারের জন্য একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ইউআরদের ক্ষেত্রে। তো তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে কোয়ালিফিকেশান, তো তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশানের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক এই পদে অর্থাৎ এলডিসিতে আবেদন করতে গেলে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে a pass in Madhyamik examination of the West Bengal Board of Secondary Education or its equivalent. তো তোমাদের এখানে বলা আছে তোমরা যদি সিম্পলি এখানে টেন্থ ক্লাস পাস করে থাকো, মাধ্যমিক পাস করে থাকো, তাহলে তোমরা কিন্তু এখানে এলডিসি পদের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এরপর নিচে এখানে বলা আছে নলেজ অফ কম্পিউটার অপারেশন, তো তোমাদের কিন্তু এখানে কম্পিউটারের নলেজ থাকতে হবে এবং তোমাদের কিন্তু এখানে টাইপিং টেস্টও নেওয়া হবে। এখানে বলা হয়েছে twenty words per minute in English and ten word per minute in Bengali. তো তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যদি ইংলিশে টাইপিং করো তাহলে কিন্তু তোমাদের টাইপিং স্পিড বলা হয়েছে কুড়ি ওয়ার্ড প্রতি মিনিট এবং তোমরা যদি বাংলায় টাইপিং করো তাহলে তোমাদের টাইপিং স্পিডের কথা বলা হয়েছে দশ ওয়ার্ড টাইপিং স্পিড থাকতে হবে প্রতি মিনিটে। এরপর তোমাদের এখানে এজ লিমিট, বয়সের কথা বলা হয়েছে তোমার বয়স যদি এখানে আঠারো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে আবেদন করতে পারবে। পে স্কেলের কথা বলা হয়েছে এখানে তোমাদের লেভেল ছয়ের বেতন দেওয়া হবে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এরপর দুই নম্বর যে পোস্ট, সেই পোস্টের কথা বলা হয়েছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট। এই পদের ক্ষেত্রে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে a pass in Madhyamik examination of the West Bengal Board of Secondary Education or its equivalent. তো তোমাদের কিন্তু এই পোস্টের ক্ষেত্রে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে নিচে নলেজ অফ কম্পিউটার, তো তোমাদের কিন্তু কম্পিউটার নলেজ থাকতে হবে এই পোস্টের ক্ষেত্রেও। এবং তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে টাইপিং টেস্টও নেওয়া হবে। এখানে বলা হয়েছে speed of twenty words per minute in English and ten word per minute in Bengali. তো তোমাদের কিন্তু এখানেও বলা হয়েছে তোমরা যদি ইংলিশে টাইপিং করো তোমাদের কিন্তু এখানে কুড়ি ওয়ার্ড প্রতি মিনিট টাইপিং করতে হবে এবং বাংলায় টাইপিং করলে দশ ওয়ার্ড প্রতি মিনিটে টাইপিং করতে হবে। এজ লিমিটের কথা বলা হয়েছে এই পোস্টের ক্ষেত্রে আঠারো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। পে স্কেলের কথা বলা হয়েছে লেভেল ছয়ের বেতন দেওয়া হবে, বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এরপর তিন নম্বর যে পোস্ট এখানে বলা হয়েছে স্টোর অ্যাসিস্ট্যান্ট, এই পদের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের শিক্ষাগত যোগ্যতা এখানেও বলা হয়েছে মাধ্যমিক পাস। তো মাধ্যমিক পাস থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমার কিন্তু এখানে কম্পিউটার নলেজ থাকতে হবে। তো তোমাদের সব পোস্টের ক্ষেত্রে কিন্তু সেম এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে টাইপিং টেস্টও নেওয়া হবে। এখানেও বলা আছে কম্পিউটার নলেজ এবং কুড়ি ওয়ার্ড তোমাদের ইংলিশে টাইপিং থাকতে হবে প্রতি মিনিটে এবং বাংলায় টাইপিং করলে তোমাদের কিন্তু টেন ওয়ার্ড প্রতি মিনিটে টাইপিং স্পিড থাকতে হবে। বয়সের কথা বলা আছে আঠারো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। পে স্কেলের কথা বলা আছে লেভেল ছয়ের বেতন দেওয়া হবে। এখানে বলা আছে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এরপর ক্যাশার, এই পদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাস থাকতে হবে। তো সব পোস্টের ক্ষেত্রে কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশন সেম রাখা হয়েছে, মাধ্যমিক পাস। এবং তোমাদের এখানে টাইপিং স্পিডের কথা বলা আছে কুড়ি ওয়ার্ড পার মিনিট ইন ইংলিশে এবং বলা হয়েছে বাংলা টাইপিং করলে ten word per minute in Bengali. তো তোমাদের কিন্তু এখানে সব পোস্টের ক্ষেত্রে মাধ্যমিক পাস এবং তোমাদের কিন্তু কম্পিউটারের নলেজ চাওয়া হয়েছে। এখানে কিন্তু তোমাদের কোনো সার্টিফিকেট চাওয়া হয়নি। তুমি এখানে আবেদন করার পরেও কিন্তু এখানে কম্পিউটারের জন্য টাইপিংয়ের জন্য তোমরা কিন্তু কম্পিউটার ভর্তি হতে পারো এবং তোমরা কিন্তু টাইপিংয়ের জন্য তোমরা প্রস্তুতি নিতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে বলা আছে এজ লিমিট, বয়সের কথা বলা হয়েছে আঠারো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। পে স্কেলের কথা বলা আছে লেভেল ছয়ের বেতন দেওয়া হবে, বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এরপর তোমাদের এখানে আবেদনের যে ডেট সেটি বলা হয়েছে তোমাদের কিন্তু আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে ষোলো তিন দু হাজার চব্বিশ থেকে। লাস্ট ডেটের কথা বলা হয়েছে একুশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হবে, এজ রিল্যাক্সেশন। এখানে বলা হয়েছে the upper age limit is relaxable by five years for S C S T candidate. তো তোমরা যারা এসসি এসটি ক্যান্ডিডেট তারা কিন্তু পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, অর্থাৎ এসসি এসটিরা কিন্তু এখানে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এবং এখানে বলা আছে ওবিসিরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, অর্থাৎ ওবিসি যারা তারা কিন্তু এখানে আঠারো থেকে তেতাল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে সকলেই আবেদন করতে পারবে। সিম্পলি মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারবে।
আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। এবং তোমরা যদি ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে চাও, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে কিন্তু তোমরা এই ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো ভিডিওটি তোমার যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।